এইটা কার মূর্তি বানাইতাছস? রবীন্দ্রনাথ না নজরুল?
না খালা, এইটা আমার বুকের মধ্যে যে ছবিটা আছে তার মূর্তি বানাইতেছি।
কি জানি তুই যে কেমনে কি করস আমি আইজও বুঝলাম না। যেসব মূর্তি বানাইতে বানাইতে হাত এসে গেছে সেগুলো নয় বুঝলাম, কিন্তু নতুন নতুন মূর্তি না দেখা তুই যে কেমনে বানাস
কেডা কইল দেখি না, আমি যে মনের চক্ষু দিয়া দেখি।
আল্লাহ জানে। আমি তো অহনো হা কইরা তোর কাম দেখি।
না খালা, তুমি কি সুন্দর ফুলদানি বানাও, আমি হাতে নিয়ে বুঝতে পারি।
হ, কই আমার কাজ আর কই তোর কাজ। আরে এটা কার মূর্তি? অহন তো চেনা চেনা লাগতাছে, দেহি দেহি।
না না না, অহন দেখো না, আগে খসা মাইজা ঠিক করে লই, তারপরে দেখো।
আরে দেহি না। হায় হায়, মরছে তো মুখপুরি।
কি বাইকনা, তোমার বাপ সাপ তো আউলা জাউলা মনে হইতাছে, কেসটা কি?
কেস আবার কি হইব মামা?
লুকায়ও না, লুকায়ও না। আর বিয়া করি না বইলা কি বরযাত্রীও যাই নাই? শোনো, আমাগো বাড়ির দক্ষিণে আসলে মর্জিনা গো বাড়ি। দক্ষিণে বাতাসে মর্জিনার গন্ধ পাইতে পাইতে দিওয়ানা হইয়া গেলাম। বাপের সম্পত্তির অর্ধেক তো মর্জিনার পিছেই উড়াইলাম।
তারপর
তারপর আবার কি, পাশের বাড়ি ফালাইয়া সামনের বাড়ির মদনা ঘরে বিয়া করিয়া ফালাইলো মর্জিনা।
কও কি, তুমি কিছু কইলে না?
কমু কি, আমি তো তখন টাকা খুয়াইয়া সেকা খাইয়া বেকা হইয়া আধা পাগল।
কও কি,
ভালো হইলাম কেমনে জানোস?
কেমনে?
কেমনে? 6 মাসের মধ্যেই দেখলাম মর্জিনার স্বামী পুরা পাগল হইয়া ঘুরে বেড়াইতেছে। এইটা দেখা লাভ দিয়া উইঠা বাইচা গেছি বাইচা গেছি কয়া নাইচা নাইচা ভালো হয়ে গেলাম। এই জন্য কই বাইক না সাবধান।
আমিও এই জন্য কই মামা।
প্রেম কর মন খাঁটি মানুষ চিনে, প্রেম কর মন খাঁটি মানুষ চিনে।
যাই মামা, মা চিন্তা করতেছে।
হ্যাঁ যাও, মরছে বাইক না আমার মরছে।
মা, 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 কি রে সংসার কেন?
সাচ্ছি, ইচ্ছা হয়েছে তাই। ঠিক করে কত আমার কেমন লাগতেছে?
কইলাম তো সঙ্গের মতো। মা কই?
রসুলপুর গেছে
রসুলপুর কেন?
মার কাছে, তোর লিগা আমারে চাইতে।
মানে?
বন্দা কিচ্ছু বোঝে না। তোর আর আমার বিয়ার আলাপ করতে গেছে।
ওহো আচ্ছা। সর,
হ্যাঁ?
আমার নিয়ে স্বপ্ন দেখিস না পারুল, দুঃখ পাইবি। আমার স্বপ্ন তুই না, আমার স্বপ্ন অন্যজন।
কি দেখো আমার মুখে গায়ে?
আমি যে দেখতাছি তা তুমি কেমনে বুঝলা?
আমার সারা শরীরটা থরথরে কাঁপতাছে, মনে হইতাছে তোমার দৃষ্টি যেন আমার বুকের মধ্যে ঢুইকা গেছে।
ঝিনুকের বুকের মধ্যে কি থাকে তুমি জানো?
কি
মুক্তা। আর আমার ঝিনুকের বুকের মধ্যে আছে প্রেম। মুক্তার চেয়ে অনেক দামি, অনেক টলটল্লা প্রেম।
এমন সুন্দর কথা তুমি কেমনি কও গায়েন?
আমি তো কিছু কই না, আমার অন্তর যা কয় তাই মুখ দিয়া বাইরে আসে।
গায়েন, আমি তো নিজের মুখ দেখতে পাই না। 8-9 বছর বয়সে অন্ধ হয়েছি, সেই থেকে শুনে আইতাছি আমি অন্ধ, আমি অপয়া। আমার মুখের দিকে চাইলে অমঙ্গল হয়। সেই মুখে তুমি কি এমন পাইলা?
তুমি অন্ধ না সিনু, অন্ধ এই দুনিয়ার মানুষ। তুমি জানো, তোমার মুখ দেখে লজ্জা পাইয়া চাঁদ এই পুকুরের পানিতে ডুব দিছে।
অমন কইরা কইও না গায়েন, শেষে লজ্জায় আমার এই পুকুরে ডুব দিতে হইব।
যে ঝিনুকে অমূল্য মুক্তা থাকে, সে যেন পুকুরে না, সে ডুবে থাকে সাগরের বুকের মধ্যে। এই এমনি।
গায়েন।